সো গাইজ, আমরা আরো একটি ভিডিওতে চলে এলাম। একটি ইউনিক ভিডিও বানিয়েছি, সেটি হলো শুধুমাত্র কিলা ক্যারেক্টার দিয়ে lone wolf ঘুষিয়ে মারতে হবে। চলুন lone wolf স্টার্ট দেওয়া যাক। আর আমরা মানে কোনো গান ব্যবহার করতে পারবো না, যেহেতু আমরা ইউনিক ভিডিও বানাবো। আর এই ভিডিও বানানোর আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, মানে দিতে পারিনি টাইমের অভাবে। যদি আপনাদের মাঝে দৈনিক আমি ভিডিও পাই, কিন্তু আমি একটু সাপোর্ট পাই না, তাই প্লিজ দয়া করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ওপোনেন্ট প্লেয়ারের প্লেয়ারটা মনে হচ্ছে একটু বট টাইপের, তাই আমরা মানে ইজিলি এই প্লেয়ারটাকে প্রথম রাউন্ড মেরে দিই। আর আমরা মানে প্লেয়ারটা বট ছিল, আর এখানে আমরা দ্বিতীয় রাউন্ডও মেরে দিই ইজিলি। মানে প্লেয়ারটা অনেকটাই বট, মানে যেহেতু নতুন প্লেয়ার মনে হচ্ছে। আর এই পার্টটায় আমি বইয়া নিতে পারবো না কি জানি না, তাও চেষ্টা করব মানে ঘুষিয়ে মানে বইয়া করার। আর অনেক ইউটিউবারকে আমি দেখেছিলাম মানে শুধুমাত্র ঘুষিয়ে মারতে, কিন্তু নো ক্যারেক্টার বাদে। আমরা এবার পরের রাউন্ডে চলে এলাম, মানে প্লেয়ারটা দাঁড়িয়ে আছে ভাই, মানে মেরে দিলাম। আর এলো আর একটা রাউন্ডও আমরা চলে এলাম। এই রাউন্ডও দেখি আমরা মারতে পারি নাকি। আর এই রাউন্ডটাও তো আমরা মেরে দিলাম। আমরা সাইড রাউন্ড তুলে ফেলেছি, মনে হচ্ছে প্লেয়ারটার কাছে আমরা জিতে যাব, যেহেতু প্লেয়ারটা একটি বট টাইপের, মানে মনে হচ্ছে জিতে যাব। আর এখানে আমরা মানে উৎপিকারটা নেওয়ার চিন্তা ভাবনা করি, তাই আমরা উৎপিকারটা নিয়ে নিই, কারণ উৎপিকার দিয়ে প্লেয়ারটা মারতে পারবে না আমাদের। তাই একটা কমা গান আমরা বাছাই করি, দেখি এই প্লেয়ারটা এবার কি করে। মানে মনে হচ্ছে না প্লেয়ারটা আমার কাছ থেকে জিততে পারবে, ঘুষিয়ে মেরে দিতে পারবো ইজিলি। দেখা যাক তাও প্লেয়ারটার সাথে আমরা পারি কিনা। আর দেখা যাচ্ছে এই প্লেয়ারটা, আরে ভাই কি করে ফায়ার করে দেখো, মানে মারতেই পারছে না। আরে আমাকে অনেকখানি ড্যামেজ দিয়ে দিয়েছে, উকুন হয়ে গেছে, গ্লোবালটা মেরে নিই। আরে প্লেয়ারটা মনে হচ্ছে না আমার সাথে পারবে। এখানে আমি প্লেয়ারটাকে ইজিলি ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। তোমরা হয়তো ভাবছো যে এটা আমার শেষ রাউন্ড, যেহেতু প্লেয়ারটা বট ছিল তাই আমরা ভাবলাম যে আর এক রাউন্ড খেলা যাক, দেখা যাক এবার একটু প্রো প্লেয়ার পড়ে নাকি। তাই আমরা আর একটা রাউন্ডও মানে lone wolf স্টার্ট দিয়ে দিই। এইবার দেখা যাক একটু প্রো প্লেয়ার পড়ে নাকি, মানে প্রো প্লেয়ার না পড়লে তো আবার হবে না। লন ওয়ালফে সবসময় প্রো প্লেয়ার পড়ে, কিন্তু কেন জানি না আজকে বট পড়ছে। আর এখানে আমরা ফামাস ধরে দিই, কারণ ফামাস নিলে এনিমিটা আমাকে মারতে পারবে না। আর এখানে আমি ভুল করলে একটু দেরিতে গানটা ফেলে, তাই আমাকে মানে গান আরও দুটো ধরে দেয়। আর এই প্লেয়ারটাও মনে হচ্ছে না অতটা প্রো, তাই ফার্স্ট রাউন্ডে আমি প্লেয়ারটাকে ঘুষিয়ে একটি হেডশট মেরে দিই। দেখা যাক এই রাউন্ডও আমরা জিততে পারি নাকি। আর আজকের ভয়েসটা একটু খারাপ হতেই পারে, কারণ আমার সর্দি লেগেছে। সমস্যা নেই, আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। দেখা যাক এবার আমরা এই প্লেয়ারটাকে মারতে পারি নাকি। মনে হচ্ছে গাইস দেখো, মানে একবারই বট মনে হচ্ছে না, এবার মনে হচ্ছে প্লেয়ারটা প্রো আছে। এই রাউন্ডও আমরা ইজিলি প্লেয়ারটাকে ঘুষিয়ে মেরে দিই। মানে প্লেয়ারটা মানে একবারে বট তাও না, প্লেয়ারটা আছে আগের প্লেয়ারের চেয়ে। ওর নামটা দেখতে পাচ্ছেন মাহিন নাকি একটা, হ্যাঁ মাহিনী, স্টার মাহিন। দেখা যাক এই প্লেয়ারটার সাথে আমরা জিততে পারি নাকি। আরে প্লেয়ারটা আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয় এখানে। আরে আরে ভাই মেরে দিল তো ভাই। আরে এই রাউন্ডটা মনে হয়, আরে ভাই এই রাউন্ডটা আমাদেরকে প্লেয়ারটা মেরে দেয়। আমার মানে কোনো করার ছিল না, যেহেতু প্লেয়ারটা ইউএমপি পেয়ে গেছে এই রাউন্ড। আর ইউএমপি দিয়ে জানোই তো কিরকম খেলা হয়, সে বটই হোক। আরে এই রাউন্ডটাও আমাকে ইজিলি হেডশট দিয়ে মেরে দেয় প্লেয়ারটা। দেখা যাক আমরা পরের রাউন্ডে কি হয়।
আর পরের রাউন্ডে আমরা কি গান নেব তা নির্বাচন করছিলাম, দিয়ে ভাবলাম যে কেননা প্লেয়ারটার হাতে এসেটটি ধরে দেওয়া যাক, কারণ এসেট দিয়ে অনেক রিকল করে আর প্লেয়ারটা আমাকে মারতে গেলে অনেক সমস্যা হতে পারে। তাই আমরা এই পার্টটা মানে এসেটটি নিয়ে খেলার চিন্তা ভাবনা করি, যার কারণে আমরা এসেটটা নিয়ে নিই। আর দেখা যাক এই প্লেয়ারটা আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয় মানে এসেটটি দিয়ে, যার কারণে আমরা এখানে একটা মেডিকেট করছিলাম। আর প্লেয়ারটা আমার উপর রাশ দিয়ে দেয়, আর ওই মানে প্লেয়ারটা মারতেই পারছিল না ভাই, দেখো ওই কলে চলে গেছে। আর তোমরা কেউ যদি এই ভিডিওটা আমাকে পাঠিয়ে দিতে পারো মানে মেল করে, তাহলে পাঠিয়ে দিও। আমি সবার মানে ভিডিওটা নিয়ে একটা উইকলি দেওয়ার চিন্তা ভাবনা করেছি, তাই যারা পারবা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে তারা আমাকে মেল করো। যাই হোক, এই প্লেয়ারটাকে আমরা দেখি এবার মারতে পারে কিনা। আরে ছোটাছুটি করছে ভাই, আমরা আশা করছিলাম সেই জোনে নিয়ে যেয়ে তারপরে মারবো, কারণ সেই জন্য জানোই তো জোন ছোট হয়ে যাবে, গলি দিয়ে মারতে পারার একটু কম চান্স থাকবে, যার কারণে আমরা একটু সেই জোনের দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলাম, যার কারণে আমরা একটু মানে হোল্ড করে খেলছিলাম। দেখো আমি ওই কন্টেনার থেকে এই কন্টেনার, আর এখানে আমি প্লেয়ারটাকে ইজিলি হেডশট দিয়ে মেরে দিই, কারণ মানে সেই জোনের কাছে কোনো এনিমি পারে না, যার কারণে আমরা এই রাউন্ডটা ইজিলি বের করে নিই। আর দেখা যাক এই রাউন্ডে কি হয়, এই রাউন্ডে দেখা যাক পারি নাকি এনিমিটার সাথে। মানে ফার্স্ট রাউন্ড তো আমরা বুইয়া নিয়ে নিয়েছিলাম, কারণ ওই প্লেয়ারটা একটু বট টাইপের ছিল। এই রাউন্ডে দেখা যাক কি হয়, যদিও মানে এই রাউন্ডটা পারবো কিনা একটু। আরে প্লেয়ারটা দাঁড়িয়ে আছে মনে হয়, নেট নাই নাকি ভাই? আরে না, মুভমেন্ট করছিল ভাই, আমার সাথে মানে প্র্যাঙ্ক খাটাতে এসেছিল, কিন্তু এই প্লেয়ারটাকে আমরা ওয়ান ট্যাপ দিয়ে দিই। দেখা যাক পরের রাউন্ড কি হয়, পরের রাউন্ড আমরা কি গান মানে এনিমিটার গান নেওয়া, দেখা যাক। আরে ভাই চাকু নিয়ে আছে ভাই, ভাই মানে চাকু নিলে তো আমরা পারবো না, আমরা এখানে প্যাক করে ফেলি একটু ভিডিওটা কাট করে। আরে মানে প্যাক ভেঙে ফেলেছে ভাই, মরে যাবো নাকি? আরে চাকুটা আরে ভাই, আরে মরে যাবো মনে হচ্ছে। আরে দেখা যাক, আরে মেরে দিল এখানে আমাকে এনিমিটা, দেখা যাক। আরে এনিমিটা তো M10 আর ম্যাগ 7 নিয়েছে ভাই, মানে পারবো কি করে এই রাউন্ডগুলো এবার আমি? জানোই তো মানে ম্যাগ 7 আর M10-এর যাতা কেমন হয়। আর এই রাউন্ড যদি আমরা পেরে যাই তাহলে তো অনেক ভালো ভিডিও হয়ে যাবে, দেখা যাক কি হয়। মানে ম্যাগ 7 আর M10 ভাই, সঙ্গে আছে চাকু, আরে একটা চাকু মেরে দিয়েছিল, এখনো লেগে গেছিলো। ভাবলাম আমি এনিমিটার চাকু পরে দেবো, কিন্তু এখানে এনিমিটা আমাকে মেরে দেয় একটুর জন্য। সমস্যা নাই, এনিমিটা যেহেতু আমাকে মেরে দিয়েছে তাও কোনো সমস্যা হবে না বলে মনে হচ্ছে আমার। তাও দেখা যাক কি হয়, এনিমিটা যদি আমাকে মেরে দিতে পারে তাহলে তো ভালোই, আর মানে আমি যদি পারি তাহলে তো আরও ভালো হয়ে যাবে। দেখা যাক কি হয়। আমি এখানে একটু লল মারে নিয়ে এসেছিলাম এনিমিটার সাথে, দেখা যাক কি হয়। এখানে মনে হচ্ছে না মানে আমি পারবো, কারণ 4-4 রাউন্ড এনিমিটা অনেক ভালো ভালো গান নিয়ে নেবে। দেখা যাক তাও কি হয়। এখানে আমি একটু মানে হোল্ড করে খেলছিলাম, তার কারণে জোন স্টার্ট হয়ে গেছে। দেখা যাক আমি সেই জোনে মানে ভিড়িয়ে তারপরে এনিমিটাকে মারার চিন্তা ভাবনা করি, কিন্তু এনিমিটা আমার সাথে কি করছে দেখো, মানে M10 দিয়ে জাতা দিয়ে মারার চেষ্টা করছে, কিন্তু আমি এখানে মানে অনেক ঘোষানোর চিন্তা করি, কিন্তু মানে ঘোষণাটা লাগে না, যার কারণে এনিমিটাকে আমাকে মেরে দেয়। ইয়াপ গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, good bye.